আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের ভিডিওতে মেল হেলথ রিলেটেড একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব, যেটির নাম হচ্ছে অস্টিলেগো। অস্টিলেগো এটি মেল হেলথ রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ। মূলত যাদের মাস্টারবেশন করার কারণে দুর্বলতা হয়, যাদের পিঠে এক ধরনের গরম অনুভূতি হয়, যাদের অক্ষমতা থাকে, তাদের জন্য এটি কাজ করে। মূলত বেশ কিছু লক্ষণের উপর হোমিওপ্যাথিক ঔষধগুলো অ্যাপ্লাই করা হয়। আজকের এই রিমেডিটি অর্থাৎ অস্ট্রিলেগোর গুরুত্বপূর্ণ ছয়টি পয়েন্ট বলবো। এই ছয়টি পয়েন্টে যদি ঘরোয়াভাবে কেউ এটি অ্যাপ্লাই করতে পারে, তার দ্রুত হয়ে যাওয়ার প্রবণতাটা ঠিক হয়ে যাবে। অস্টিলেগো হোমিওপ্যাথিক রিমেডির এক নম্বর পয়েন্ট হচ্ছে মাস্টারবেশনের অনিয়মিত এবং অপ্রতিরোধ্য প্রবণতা যাদের সবচেয়ে বেশি, তাদের ক্ষেত্রে অস্টিলেগো ভালো কাজ করে। নাম্বার টু, পুরুষের প্রতি রাতে, এমনকি যখন মহিলাদের সাথে কথা বলে তখনই তাদের মধ্যে থেকে সিমেন নির্গত হয়। নাম্বার থ্রি, কাম বিষয়ক চিন্তা এবং কাম উদ্দীপক স্বপ্ন দেখার পর অসাড়ে তাদের ক্ষরণ হয়ে যায়, তখনই এই অস্ট্রিলেগো ওষুধটি ভালো কাজ করে। নাম্বার ফোর, সাধারণত অতিরিক্ত অপব্যবহারের ফলে অবসাদ, ঘুম, অস্থিরতা, কান্না করার প্রবণতা যদি কারোর মধ্যে থাকে, তাদের ক্ষেত্রে অস্ট্রিলেগো ওষুধটি ভালো কাজ করে। নাম্বার ফাইভ, চুল, নখ এবং দাঁত তাদের অকালে অল্প বয়সে পড়ে যেতে পারে, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে অস্ট্রিলেগো ভালো কাজ করে। নাম্বার সিক্স, মাস্টারবেশনের ফলে খিটখিটে ভাব, হতাশা এবং পিঠের সাধারণত লাম্বার অঞ্চলে ব্যথা দেখা দেয়। যদি এই ছয়টি লক্ষণ থাকে কোনো ব্যক্তির মধ্যে, সেই ব্যক্তি অস্টিলেগু এই হোমিওপ্যাথিক রেমেডিটি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন বা ব্যবহার করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। তাদের যদি দ্রুত বা শীঘ্র প্রবণতা থাকে, শীঘ্র শেষ হওয়ার প্রবণতা থাকে, সেগুলো ডে বাই ডে দূর হয়ে যাবে। খাবার নিয়ম কি, এটি প্রশ্ন আসতেই পারে। অস্টিলেগু অন্যান্য রেমেডির মতোই খাবার নিয়ম, এটি সাধারণত সিক্স থার্টি বা টু হান্ড্রেড এই পাওয়ারগুলো এক থেকে দুই ফোঁটা খাবারের আগে সামান্য পানি সহ খেতে হয়। আর যারা পিলে বা গ্লোবিউলে খেতে চায় তারাও চারটি করে পিল, পিলের সাথে আগে একদম পিলের সাথে দশ পনেরো ফোঁটা পাওয়ার মেডিসিন দিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর চারটি করে পিল তিন বেলা খাবারের আগে খেতে হবে। ডে বাই ডে এটি ব্যবহার করতে থাকলে যাদের দ্রুত হয়ে যাওয়ার প্রবণতা এগুলো ইমপ্রুভ হবে। ব্যক্তির মধ্যে স্বতঃস্ফূর্তভাবে ইন্টারকোর্স করার যে আগ্রহ সেগুলো চলে আসবে ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।